ঘর সাজানোর জিনিস কেনার কথা আসলে আমরা গৃহিণীরা এমনিতেই তো খুশিতে নাচতে শুরু করি, তার উপরে যদি ঢোলের বাড়ি পড়ে তাহলে তো আর কথাই নেই।
নেই।
সারার বাবা বলল ঈদের সালামি হিসেবে সে নাকি কিছু ক্রুকারিজ আইটেম কিনে দিবে, তাও আবার আমার পছন্দ মতো। তাই তো আর দেরি না করে সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম পছন্দের সমস্ত জিনিস কেনার জন্য। পছন্দের সব জিনিসপত্র রিজনেবল প্রাইসে চিটাগংয়ের কোথা থেকে কেনাকাটা করলাম সবকিছুই থাকবে আজকের ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়ে সিএনজি নিয়ে সোজা চলে এসেছি চিটাগংয়ের অত্যন্ত জনপ্রিয় একটি পাইকারি মার্কেট গোলাম রসুল মার্কেটে। এখান থেকে কিনবো কাঙ্ক্ষিত সমস্ত জিনিসপত্র। তো রাস্তা পার হয়ে এখন সোজা চলে যাব মার্কেটের ভিতরে।
এখন বাজে রাত সাড়ে সাতটা কি পৌনে আটটার মতো। তো সারার বাবা অফিস শেষ করে কিন্তু বাসাতে আর যায়নি, আমরা সরাসরি এখানে মার্কেটে চলে এসেছি। আর এই দিনটাতে কিন্তু প্রচুর গরম ছিল।
যার কারণে ভেবে পাচ্ছিলাম না বের হব কি বের হব না, কিন্তু জিনিসগুলো কেনা এতটাই জরুরি ছিল। অনেকদিন ধরে ভাবছিলাম বের হব, কিন্তু বের হওয়া হয়ে উঠছিল না, সময় এবং সুযোগ কিছুই হয়ে উঠছিল না। এখনো যদি না যাই তাহলে দেখা যাবে কোরবানের আগ পর্যন্ত আর সময় বের করতে পারবো না, সেজন্য অনেকটা জোর জবরদস্তি করে সবাই মিলে চলে গেছিলাম। আর এদিন এত বেশি গরম ছিল, অনেকটাই খারাপ লাগছিল। কি নেই এই মার্কেটে, একটা সংসার থেকে শুরু করে একটা পরিবার, একটা পরিবার থেকে শুরু করে একটা বাড়ি সাজানোর জন্য যা যা লাগে এ টু জেড সবই কিন্তু এই মার্কেটে আছে। যেই দোকানে শুধু প্লাস্টিকের সামগ্রী বিক্রি হয় সেটাতে কিন্তু শুধুই প্লাস্টিকের সামগ্রী, আবার যেটাতে ননস্টিকের জিনিস বিক্রি হয় ওটাতে শুধুই ননস্টিক, আবার যেটাতে ক্রুকারিজ আইটেম সেল হয় শুধু ওইটাতে ক্রুকারিজ আইটেম। শুধু দোকানগুলো খুঁজে খুঁজে বের করতে হয়, আনাচে কানাচে সমস্ত জায়গায় সমস্ত দোকান আছে, শুধু খুঁজে বের করতে হয়। প্রথমে আমরা চলে গেলাম ফিল্টারের দোকানে। আমাদের ফিল্টারের যে ফিল্টারটা আছে ওইটা নষ্ট হয়ে গিয়েছে, মানে মেডিসিনটা, প্রথমে ওইটাই নিয়ে নিব সেজন্য দোকানে গেলাম। এবং এদিকে কিছু সারার জন্য পড়ার টেবিল দেখছিলাম।
যদিও সারার বাবা এই বোর্ডের পড়ার টেবিলগুলো পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। সারার বাবা নাকি কাঠের পড়ার টেবিলটা বেশি পছন্দ করে। তো পড়ার টেবিল যেহেতু এখন আর নিব না সেজন্য ওইদিকে আর গেলাম না।
যখন নিব তখন দেখা যাবে কাঠের নিব না বোর্ডের নিব। তো তারপর চলে এলাম ক্রুকারিজ আইটেমের জন্য। আর এদিকে এসে চোখ পুরো কপালে উঠে গেছে, যেটা দেখি সেটাই ভালো লাগে। আমরা গৃহিণীরা কিন্তু নিজেকে সাজানোর থেকে ঘরটাকে সাজাতে বেশি পছন্দ করি। ঘর সাজানোর জিনিস চোখের সামনে আসলে মনে হয় এইটা নেই ওইটা নেই, সবকিছুই নিতে ইচ্ছা করে। তো এখানে অনেক জিনিসই দেখছিলাম আর দেখছিলাম যে সবকিছুই আছে, কোনো কিছু বাদ নেই যে এই সমস্ত দোকানগুলোতে নেই, সবকিছুই কিন্তু আছে। তো আমি এখান থেকে কিয়ামের কিছু পাতিল দেখবো। তো প্রথমে এই দোকানটাতে এসে দোকানদারকে বললাম পাতিলগুলো বের করার জন্য, তো উনি বেরও করেছিল। পাতিলগুলো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেক বেশি চেয়েছিল। তো সারা বাবাকে বললাম আরো কয়েকটা দোকান দেখি, যদি পছন্দ না হয় বা দাম বেশি হয় তারপর এসে এখান থেকে নিব।
যেহেতু দামি জিনিস একটু কষ্ট হলেও ঘুরে ফিরে দেখে শুনে নেওয়াটাই ভালো। তার পরবর্তীতে আমরা এই দোকানটাতে চলে এসেছি। মূলত সারার বাবার এই দোকানটার খোঁজ ছিল। এটা প্রথমে দোতলায় ছিল, তারপরে নাকি
এখন তিনতলাতে নেওয়া হয়েছে, যার কারণে সারার বাবা এই দোকানটা খুঁজে পাচ্ছিল না। এবং এই দোকানে তার পরিচিত লোক আছে, তো এই দোকানের প্রতিটি লোকের ব্যবহারই যথেষ্ট ভালো ছিল এবং অনেক রিজনেবল প্রাইজে আমরা আমাদের পছন্দের সমস্ত জিনিসপত্র এই দোকান থেকে কিনতে পেরেছিলাম, মানে আমাদেরকে বেশ ভালোই ডিসকাউন্ট দিয়েছিল। তো সমস্ত কিছু কেনাকাটা শেষ করে চলে যাব বাসায়। প্রচুর গরম ছিল, আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত সাড়ে দশটার মতো বেজে গেছে। তো বাসাতে এসে এখন আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, কি কি কেনাকাটা করলাম না করলাম।
তো এই তো সারার জন্য একটা পড়ার টেবিল নেওয়া হয়েছে, আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েছি। এটা ছিল সারার জন্য একটা খেলনা পুতুল, তার বেশ অনেকদিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা পুতুল নেয়ার জন্য। আর এখানে ছোট ছোট বেশ কয়েকটি পুতুলের সেট ছিল। বাচ্চারা যতই বড় হোক না কেন খেলনার জন্য তাদের একটা দুর্বলতা সবসময় থাকে, খেলনা দেখলেই নিতে হবে। টেবিলের জন্য এখানে একটা টেবিল ম্যাট নিয়েছি। টেবিল ম্যাট না দিলে কিন্তু গ্লাসের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যেটা ছিল ওইটা চেঞ্জ করে এখন এটা লাগাবো। আমার কাছে এই টেবিল ম্যাটটা বেশ ভালো লেগেছে। এটার উপরে কিন্তু একটা সাদা কাগজও ছিল। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেনই রান্না বান্না আমি কতটা বেশি পছন্দ করি। আর ভিডিও করে রান্না করতে গেলে বিশেষ করে অনেক হাঁড়ি পাতিলের প্রয়োজন হয়। এছাড়াও অনেক দিন ধরে শখ ছিল এরকম পাতিল নেয়ার জন্য, তো সব মিলিয়ে আর কি নিয়ে নিলাম।
এ ধরনের হাঁড়িতে রান্না করতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই পাতিলটা ছিল তিরিশ সেন্টিমিটার, আরেকটা নিয়েছিলাম আঠাশ সেন্টিমিটার। আমার এ ধরনের আরও বেশ কয়েকটি পাতিল কেনার ইচ্ছা ছিল, কিন্তু অনেক বেশি গরম থাকার কারণে আমরা আর বেশি ঘোরাঘুরি করিনি, অনেকটা লেটও হয়ে গেছে। তো এদিকে বেশ কিছু চামিচের সেটও নেওয়া হয়েছিল, এগুলো কিন্তু সবই সারার বাবার পছন্দ মতো নিয়েছিল। প্রতিটি চামিচই কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আমি শুধু তাকে বলেছিলাম লম্বা হাতলেলা চায়ের চামিচ একটা নেয়ার জন্য, আর বাকি সমস্ত চামিচ কিন্তু সে তার পছন্দ মতোই কিনেছিল। সে যখন এই চামিচগুলো কিনেছিল আমি বাইরে দাঁড়িয়েছিলাম বাবুকে নিয়ে, আমার কাছে খুবই বেশি ভালো লেগেছিল। এই তো এই চামিচগুলো, এখানে ছয়টা চামিচ ছিল। চামিচগুলোর দামও যেমনি নিয়েছে, দেখতেও কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল। আমার কাছে এই চামিচগুলো দেখলেই অনেক বেশি ভালো লাগে। তারপরে তো এখানে ছয় পিসের একটা গ্লাসের সেট নিয়েছিলাম, এই গ্লাসগুলো কিন্তু সারার বাবাই পছন্দ করেছিল। দেখা গেছে যে দুইজন একই জিনিস দেখছি, তো সে যেটা পছন্দ করছে ওইটার উপরে কিন্তু আমার আর পছন্দ হচ্ছিল না, তো সে যেটা পছন্দ করছিল ওইটাই নিয়ে নিচ্ছিলাম, যেহেতু দুইজনের পছন্দ একই রকম ছিল। এখানে আরো ছয় পিসের কিছু গ্লাসের সেট নেওয়া হয়েছিল, এগুলোতে ডেজার্ট আইটেম থেকে শুরু করে সেভেন আপ সব কিছুই কিন্তু সার্ভ করা যাবে, জুসও খাওয়া যাবে। তো এই গ্লাসগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল, যদিও গ্লাসগুলোর প্রাইস একটু বেশি ছিল। ভালো জিনিস কিনতে গেলে একটু টাকা খরচ করতে হয়। আর এই তো এবার কিনে নিলাম, এর পরবর্তীতে কিন্তু আর কিনতে হবে না, সেজন্য আর কি আর কার্পণ্য না করে কিনে এনেছিলাম, যদিও আমার এগুলো বেশ দরকার ছিল। তারপর এখানে কিছু সাদা বাটি নেওয়া হয়েছিল, তো এগুলোও কিন্তু সারার বাবাই নিয়েছিল, আমি বাইরে দাঁড়িয়েছিলাম উনি নিচ্ছিল। যেহেতু সাথে ছোট বাবুও ছিল আর বেশ অনেকটা গরম ছিল, তো
আমি বাবুকেই সময় দিচ্ছিলাম আর তাদের বাবাকে বলে দিচ্ছিলাম যে এই এই সাইজের বাটি নেয়ার জন্য, সে তার পছন্দ মতো নিয়ে নিচ্ছিল। তো এখানে আমি বেশ কিছু বড় বড় সাইজের বাটি নিয়েছিলাম, আমার ভিডিওর কাজে লাগবে সেজন্য। রান্না বান্না করতে গেলে কত কিছুই না লাগে, যদিও ঘরে অনেক কিছুই আছে, তারপর দেখা যায় যে রান্না করতে গেলে অনেক কিছুই কিন্তু শর্ট পড়ে। বিশেষ করে আমার কাছে মনে হয় যে ভিডিও করে রান্না করতে গেলে কিন্তু অনেক বাসন কোসনের প্রয়োজন হয়। যাই হোক, পছন্দ মতো নিয়ে এলাম, আর যা যা লাগবে পরবর্তীতে কেনা যাবে। আর এই তো আমার সেই কাঙ্ক্ষিত ডিনার সেট, এটাও কিন্তু সারার বাবাই পছন্দ করে নিয়েছিল, এটা আমাদের বাজেটের মধ্যেই ছিল। আর ডিনার সেটটা দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস ছিল, হালকার ভিতরে গর্জিয়াস যাকে বলা হয়, তো অনেক বেশি ভালো লেগেছে। আর এই রকমটা সারার বাবা চেয়েছিল, সে তার পছন্দ মতোই নিয়েছে, আমি আর ওখানে কিছুই বলিনি, তার কারণ আমার কাছেও এটা বেশ ভালো লেগেছিল। তো এটা ছিল বত্রিশ পিসের একটি ডিনার সেট। বাসা থেকে ভেবে গিয়েছিলাম যে ডিনার সেট কিনবো না, আলাদা আলাদা সমস্ত জিনিসপত্র কিনবো, পরে গিয়ে দেখলাম যে না, ডিনার সেট নেওয়াটাই ভালো। তো এখানে ডিনার সেটটা যেহেতু পছন্দ হয়ে গেল সেজন্য আর কি নিয়ে নিলাম। আপনাদের কাছে ডিনার সেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এখন আপনাদেরকে সমস্ত জিনিসপত্র দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন।
এই তো এটাই হলো আমার সেই কাঙ্ক্ষিত সেগুন কাঠের শোকেস। শোকেসটা নেওয়া হয়েছে খুব বেশি সময় হয়নি, গত বছর পঁচিশ রমজানে নিয়েছিলাম, প্রায় এক বছর হয়ে এলো। শোকেসে যা জিনিসপত্র ছিল সবকিছু নামিয়ে ফেলেছি, এখন সমস্ত কিছু ধুয়ে মুছে এখন শোকেসটাকে গুছিয়ে নিব। বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, খুব বেশি সময় কাচের জিনিসপত্র বাইরে রাখলে এগুলো ভেঙে যেতে পারে, তাই তো খুব তাড়াহুড়া করে পরের দিনই কিন্তু আমি সমস্ত শোকেসের জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। যেহেতু জিনিসপত্র গোছাবো সেজন্য আর কি সব জিনিসপত্র
নামিয়ে ধুয়ে একদম রেডি করে নিয়েছি, এখন শুধু গোছাবো। তো ডিনার সেটটা কিন্তু আমি স্ট্যান্ডের উপরে বসাবো, এই স্ট্যান্ডগুলো আলাদা করে কিনেছি।
দোকানে ডিনার সেটের যে ডিসপ্লে করা থাকে এই স্ট্যান্ডের উপরেই কিন্তু ডিসপ্লে করা থাকে, এটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। তো আমি ভাবলাম কিছু স্ট্যান্ড নিয়ে নিয়ে এটাতে সাজানো যাবে। আর এভাবে কিন্তু ডিনার সেট যদি শোকেসে সেট করা হয় তাহলে কিন্তু অনেক বেশি জায়গা হয়,
মানে একটা শেলফের ভিতরে দুই থেকে তিনটার মতো ডিনার সেট সেট করা যাবে। এখন শুধু আপনাদেরকে ডিনার সেটটা কিভাবে সেট করলাম এটাই দেখাবো। আমি কিন্তু একদমই নতুন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ডেকোরেশনটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দোকানে এভাবেই সাজানো দেখেছিলাম, তো আমিও ভাবলাম ওভাবেই সাজাই, তাহলে কিন্তু বেশ অনেকটা জায়গাও বের হবে। সম্পূর্ণ ডিনার সেটটা কিন্তু মেলে দেয়া যাবে না, আমি কিছুটা এখানে ডিসপ্লে করে দিব।
আর বেশিরভাগই কিন্তু
এমনিভাবে রাখবো যাতে করে কোনো একটা সমস্যা হলে যেন এই ডিনার সেটগুলো না পড়ে যায়, সেভাবেই কিন্তু রাখবো। আর যে বড় বড় বাটিগুলো আছে এগুলো পাশ দিয়ে রেখে দিব, যাতে করে আমার যেগুলো ডিসপ্লে করা আছে এগুলো পরে ভেঙে না যায়। সেটা
স্ট্যান্ডগুলো কিন্তু যথেষ্ট ভালোই ছিল, অনেকটাই ছড়িয়ে দিয়েছি যাতে করে এগুলো অনেকটা ব্যালেন্স পায় এবং পড়ে যাবার রিস্ক না থাকে। তো আপনাদের কাছে ডিনার সেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ঠিক মতো সাজাতে পারলাম কিনা সেটাও কমেন্টস করে জানাবেন।
শোকেসের একটা পাশে ডিনার সেট এভাবে সেট করার পরে দেখলাম বেশ আরো অনেকটা জায়গা খালি ছিল, মানে আরো দুইটা ডিনার সেট এভাবে সেট করা যাবে। যাই হোক, পরবর্তীতে আবার যখন ডিনার সেট নিব ইনশাল্লাহ আবার সেট করব। এখন সম্পূর্ণ শোকেসের লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। উপরে শেলফটা যথেষ্ট ফাঁকা ছিল, সেজন্য ওইখানে ইলেকট্রনিক্সের সমস্ত জিনিসপত্র এখানে সেট করেছি। আর শোকেসের এক কোনায় কিন্তু আমি আমার প্রয়োজনীয় বেকিং এর সমস্ত জিনিসপত্র অ্যাড করেছি, যেহেতু আমার ক্যাবিনেটের লক সিস্টেম নেই, সাইদ কিন্তু সবসময় ক্যাবিনেটের দরজা খোলে, তো ওইখানে রাখা যায় না। তো আমি আমার বেকিংয়ের যে সমস্ত জিনিসপত্র বাইরে রাখতে হয় ওগুলো শোকেসে রেখে দেই এবং লক লাগিয়ে রাখি যাতে করে বাবু এগুলো ধরতে না পারে।
সম্পূর্ণ শোকেসটা সাজানোর পরে মনে হচ্ছিল যেন কি যেন খালি খালি লাগছিল। তারপরেই তো এখানে কিছু
আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস দিয়ে দিলাম, আর এটা দেওয়ার কারণে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগছিল। এই তো এটা হলো শৈবাল, আমার ছোট ভাই যখন সেন্ট মার্টিন গিয়েছিল ও আসার সময় এনেছিল, এটাও রেখে দিলাম, দেখতে সুন্দর লাগবে। অবশেষে মা মেয়ে দুইজন মিলেই কিন্তু সমস্ত শোকেসটা গুছিয়ে নিয়েছি। সারাও কিন্তু মাশাআল্লাহ আমাকে অনেক বেশি সাহায্য করেছিল, যেহেতু তাদের বাবা বাসাতে ছিল না, সে কিন্তু আমাকে অনেক বেশি কাজ সাহায্য করেছিল। তো সমস্ত কিছু গুছিয়ে রাখার পরে অনেকটাই হালকা লাগছিল। এই তো এবার শোকেসের লক লাগিয়ে দিলেই কিন্তু আর কোনো টেনশন নাই, একদমই নিরাপদ। বাই the way, এটা ছিল বেশ অনেকদিন আগের একটি ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই তো আজকে সময় এবং সুযোগ বুঝে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Thank you for watching my video.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।